কখন আসছস তুই?
যখন থেকে নিজের মরার প্ল্যান করতেছো ঠিক তখন।
ধুর, ওটা কিচ্ছু না, ওরা ভয় পাইতেছিল তাই বোঝাচ্ছিলাম ওদের।
ওদেরকে বোঝানোর দায়িত্বটা তোমাকে কে দিছে? আর তুমি কি বুঝে আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো?
ঠিক আছে, এত কিছু যেহেতু শুনছস, তোর ভাই কি করছে সেটা শুনছ নাই? শফিক চাচার মেয়ের গায়ে তোর ভাই।
আমার ভাই কি করছে, সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নাই, কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই। তার গায়ে হাত দিলে সে আর যাই হোক বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না।
তো তুই আসলে কি বলতে চাইতেছস? তোর ভাই তার পোলাপান মিলে একটা মেয়ের গায়ে হাত দিবে, তাদের যা ইচ্ছা তাই করবে, আর আমি চুপচাপ কিচ্ছু না বলে দাঁড়ায় দাঁড়ায় দেখবো?
না, আমি আর কিছু বলতে চাচ্ছি না। দোষ আসলে তোমার না, দোষ আমার কপালের। যা ইচ্ছা করো, তুমি নিজের একটু খেয়াল রাখো, গরম করে আবার কিছু করতে যাও না।
কিচ্ছু করবো, তুই চিন্তা করিস না, জানা তুই।
আচ্ছা,
আজকে আমার সাথে, কালকে তোর সাথে, আর পরশু তোদের সাথে।
আমরা এখন কি করব? তো আর ওদের সাথে পায়রা উঠবো না।
কেন পারবো না আমারে বল? আমরা আর ওরা আলাদা। কিসের ক্ষমতা আর কিসের টাকা? এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা।
আমার বন্ধু শাহিনগঞ্জের এমপির পোলা, ওর লগে তোর বিয়ে ঠিক করছে।
আমারে কিছু জিজ্ঞাসা না করে আমার বিয়ে ঠিক করার অধিকার তোমাদেরকে দিচ্ছি না। আমি এই বিয়ে যা ইচ্ছে তাই করো।
চল।
আচ্ছা কাঁদতেছিস কেন সেটা তো বলবি অ্যাটলিস্ট।
আমি তোমার কতগুলো কল দিচ্ছি,
এতগুলা ঝামেলার মধ্যে আটকাইছিলাম, আমি তোর একটু পরেই কল করতাম।
তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা নিয়ে। আমার আর কিছু বলার নেই, শুধু এতটুকু বলতে আসছি আব্বা আমার বিয়ে ঠিক করছে।
এই জন্য কাঁদতেছিস না? তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাবো।
পালায় কোথায় যাবা?
এটা নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
আমার যাইতে হবে কালকে, অন্তত প্লিজ আইসো, লেট কইরো না।
করবো না লেট, তুই জানা আরামসে।
শিকলটা লয়ে।
তিশা চল আমরা পালায় যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না।
আজ তো অনেক দেরি করে ফেলাইছো হায়দার।
দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, এখন আর কোনো সমস্যা হবে না। তোর বাবারে ডাক না, চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে। দেখ না, এই দেখ, এই দেখ অনেক টাকা আছে আমার কাছে, আরো আছে।
যখন আমার বাপের কাছে ছিল তখন সে দেখাইছে, যখন তোমার বন্ধুদের কাছে ছিল তারা দেখাইছে, আর এখন তুমি দেখাইতেছ। মাঝখান থেকে তোমার বাবা মা আর আমার কথাটা একবারও চিন্তা করলাম না। তবে আমি তোমার বিশ্বাস ভাঙি নাই, আমি তোমার তো হইতে পারি নাই, কিন্তু আমি অন্য কারোরও হই নাই হায়দার।